নমস্কার, দেখছেন এক ঝলকে, আপনাদের সঙ্গে রয়েছি আমি সায়ক। চোখ রাখবো আবহাওয়ার খবরের দিকে। রোববার ছিল মরশুমের শীতলতম দিন, 13 ডিগ্রির ঘরে তাপমাত্রা পৌঁছিয়েছিল এবং আগামী বেশ কয়েকদিন আবহাওয়া কেমন থাকবে তার একটা পূর্বাভাস আপনাদেরকে দিতে এলাম। সোমবার সপ্তাহের প্রথম দিন, কাজের শুরু হচ্ছে এই দিন থেকে এবং জেনে রাখা দরকার যে মানুষ যদি কোথাও বেড়াতে যান বা কোথাও আপনি যদি কাজে যান তাহলে কেমন থাকবে আবহাওয়া। স্বাভাবিকভাবেই আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে যে আপাতত শীতের স্পেল বজায় থাকবে। উত্তরবঙ্গ কিন্তু একদম জমিয়ে ব্যাটিং করছে দক্ষিণবঙ্গ, ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আমরা দেখেছি তাপমাত্রা অনেকটা পড়ে গিয়েছে। প্রথম দিকে 17 ডিগ্রি ঘরে নামে, তারপরে 15 এবং তারপরে 14 এবং অবশেষে 13 ডিগ্রির ঘরে চলে এসেছে তাপমাত্রা। উত্তরবঙ্গের জেলাগুলির দিকেও যেরকম নজর রাখবো, দক্ষিণবঙ্গের জেলাগুলির দিকেও একইভাবে নজর রাখবো। আপনাদেরকে দ্রুত একবার জানাই যে উত্তরবঙ্গের যে জেলাগুলি রয়েছে, যেরকম দার্জিলিং, জলপাইগুড়ি, একই সঙ্গে রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার, এই সব জেলাগুলিতে কিন্তু আপাতত কোনো বৃষ্টির পূর্বাভাস দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর। আবার একই সঙ্গে সেখানে হালকা কুয়াশা বজায় থাকবে, ভোরের দিকে তাপমাত্রা অনেকটাই নেমে যাবে, একই সঙ্গে কুয়াশাও বজায় থাকবে ভোরের দিকে। আবার যদি একটু দক্ষিণবঙ্গের দিকে নজর রাখি তাহলে সেক্ষেত্রে কলকাতায় তাপমাত্রা একেবারে সর্বনিম্ন ঘরে 13.7 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা চলে এসেছিল, অর্থাৎ এই মরশুমের রেকর্ড করা হয়েছে এই ঠান্ডা। আর তার সংলগ্ন জেলা হাওড়া এবং হুগলি, এই দুই জেলাতেও কিন্তু তাপমাত্রা অনেকটাই কমে আসবে। আবার অন্যদিকে যে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বীরভূম, ঝাড়গ্রাম, পুরুলিয়া, এই সব জায়গাগুলিতে কিন্তু 10 ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা ছিল। আমরা দেখেছি পুরুলিয়া 10 ডিগ্রি তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল, যা উত্তরবঙ্গের বিভিন্ন জেলাকে কিন্তু হার মানিয়েছে। আবার একই সঙ্গে পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, এই দুই জেলাতেও কিন্তু আপাতত ঠান্ডা বজায় থাকবে এবং আরো বেশ কিছুটা কিন্তু তাপমাত্রার পারদ নামতে পারে, এমনটাই জানিয়েছে হাওয়া অফিস। উত্তরবঙ্গের মতন দক্ষিণবঙ্গেও কিন্তু এই মুহূর্তে তেমনভাবে বৃষ্টির পূর্বাভাস নেই, ফলে আকাশ পরিষ্কার থাকবে এবং ঠান্ডা আরো বাড়বে। ঠান্ডার যে স্পেল তা এখন বজায় রয়েছে এবং আগামী মঙ্গলবার পর্যন্ত, অর্থাৎ আগামীকাল পর্যন্ত এই ঠান্ডা কিন্তু বজায় থাকবে এবং তারপরে তাপমাত্রা আবার একটু হেরফের হতে পারে বলে জানিয়েছে আলিপুর হাওয়া অফিস। ফলে এটুকু বোঝাই যাচ্ছে যে 25শে ডিসেম্বর আসছে এবং তারপরে ইংরেজি নতুন বর্ষ, তার আগে সাধারণ মানুষ যে ঠান্ডার আবহাওয়া পেয়ে অভ্যস্ত, সেই ঠান্ডা কিন্তু একেবারে আমেজ বজায় থাকবে। যদিও ঠান্ডা এবছর একটু দেরিতে এসেছে, আমরা সেভাবে অনুভব করিনি ঠান্ডা, বেশ গরম গরম আবহাওয়া ছিল এবং তারপরে একাধিক ঘূর্ণিঝড় হয়েছে এবং সেই ঘূর্ণিঝড়ের জেরে কিন্তু বা নিম্নচাপ বলা যেতে পারে, তার জন্য কিন্তু ঠান্ডা অনেকটা আটকে ছিল। কিন্তু পরবর্তীকালে আমরা দেখছি যে ডিসেম্বরের মাঝামাঝি যখন আমরা সময় চলে এসেছি, ঠান্ডা কিন্তু অনেকটা পড়ে গিয়েছে এবং অন্যান্য বছরের মতন এবারও স্বাভাবিকের কাছাকাছি তাপমাত্রা ঘোরাফেরা করছে। অন্যান্য খবরাখবরের জন্য আপনাদের চোখ থাক এক ঝলকের পর্দায়।